মন্দভাগ বাজার যেন সময়ের আয়নায় বন্দি এক জীবন্ত ছবি। মন্দভাগ বাজার নামটা উচ্চারণ করলেই মনে ভেসে ওঠে এক চিরচেনা দৃশ্য। পুরনো ইটের দেয়াল আর টিনের ছাউনি যেন বছরের পর বছর এখানে দাঁড়িয়ে আছে বাজারের সুখ কিংবা দুঃখের সাক্ষী হয়ে। ভোরের আলো ফোটার আগেই শুরু হয় যার যার প্রস্তুতি। চায়ের দোকান খোলা, মাছওয়ালার ঝুড়িতে তরতাজা শালদা নদীর মাছ লোয়া, আর শাক সবজির দোকানগুলো সাজানো হয় রঙিন সবজি দিয়ে। কখনো কখনো দরদাম নিয়ে দোকানদার আর ক্রেতার মাঝে খুনসুটি, এই খুনসুটিতেই যেন অনেক তৃপ্তি মিলে। বাজারের ঘরগুলো পুরনো, রং চটে গেছে, তবু এখানে জন্ম নেয় প্রতিদিন নতুন কোলাহল। দূরের গ্রাম থেকে আসে নতুন মানুষ, নতুন মুখ। কেউ আসে পণ্য বিক্রি করতে, আবার কেউ আসে বন্ধু বান্ধবের খোঁজ খবর নিতে। কালের স্রোতে বদলে গেছে অনেক কিছু, কিন্তু মন্দভাগ বাজার, তার হাসি, গন্ধ, তার কোলাহল আজও যেন মন ছুঁয়ে যায়।